অপমান শুরু হয়ে যাবে। এই যত ঝামেলা সোনার বাংলায় শুধু আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। আপনি কার দিকে আঙ্গুল নিচ্ছেন জানি না, আমি আমাকে বলছি, আপনি আপনাকে বলা উচিত। আপনি বলবেন আওয়ামী লীগ, আপনি বলবেন বিএনপি, আমি বলবো ওটা সবাই জানে। আমি বলবো যেটা কেউ খেয়াল করে না ওইদিকে আমি আঙ্গুল দিব। আপনি যে ফেসবুকে আলেমের বিরুদ্ধে লেখেন, আপনি কম খারাপ নেই, আপনি কম খারাপ নেই। আলেমের বিরুদ্ধে যারা লেখালেখি করে সম্মান কমাবার জন্য, এরা এই জমিনের মধ্যে ফাত্তান, ফেতনাবাজ। আল্লাহ এদের হেদায়াত দান করুন। যারা আলেমদের সম্মান কমানোর জন্য বিভিন্ন প্রপাগান্ডা ছড়ায় মিডিয়ায়, ফেসবুকে, আল্লাহ ওদের হেদায়াত দান করুন। আল্লাহ তাদের হেদায়াত দান করুন। হেদায়াত কপালে না থাকলে আল্লাহ আপনি দমন করে দেন। এই কথাগুলো কেন বললাম? কিয়ামত পর্যন্ত এক সেকেন্ডের জন্য আর কোনোদিন দ্বীনের দাওয়াত নিয়ে নবীজি আসবেন না। নাকি নাটোরে আসবেন, সিংড়াতে আসবেন, বাইতুল মোকাররমে নবী মাঝে মাঝে আসবেন, সত্য কথা বলবেন বাঘের মতো। মুসলমানের একটা আওয়াজ ভণ্ড বাতিল নাস্তিকদের জন্য একটা আতঙ্ক। দেশ স্বাধীন হইছে, নাক টেনে তেল লাগায় ঘুমাইতেছেন না? মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেই দিন যেদিন মুসলমান স্বাধীনভাবে দ্বীনের পথে চলবে, কোন নাস্তিক সেখানে নাক গলাবার সাহস পাবে না। মুসলমান তো তেল লাগায় নাক ঘুমাবে সেই দিন যেদিন কোরআনের বয়ান চলবে, আলেমরা বয়ান করবে, কোন বেঈমান আর নাস্তিক আর বেনামাজির থেকে অনুমতি নিতে হবে না। মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবে সেই দিন যেদিন এদেশের পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মসজিদের কমিটিতে কোনো বেনামাজি ঢুকবে না। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে তো সেই দিন যেদিন কোরআনের মাদ্রাসার ফ্যাক্টরিতে কোনো সুদখোর, কোনো ঘুষখোর হস্তক্ষেপ করার দুঃসাহস পাবে না। যতদিন পর্যন্ত এগুলো না হবে কাফন কিনে রেডি থাকো। শুধু আবু সাঈদ আর মুগ্ধ নয়, বারবার জীবন দিতে হবে দ্বীনের জন্য, ইসলামকে টিকাবার জন্য। নাকে তেল লাগায় ঘুমায় না। বেঈমানরা ঘুমাতে পারে, মুনাফিকরা ঘুমাতে পারে, মুমিন ঘুমাতে পারে না। তুমি এখানে তেল লাগায় ঘুমাবা, আর ঢাকার শহরে আম্মাজানেরা সাংবাদিক সম্মেলন করে বলে আমগো দেহ ব্যবসার অধিকার ফিরায় দিতে হবে। তুমি তেল লাগায় ঘুমাও।
আল্লাহ হেদায়াত দান করুন। তো কিয়ামত পর্যন্ত নবী আর আসবেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আসবেন? সত্য কথা বলবেন, মানেন আর না মানেন, তবে বিড়ালের মতো নয়, বাঘের মতো, সিংহের মতো। পারবেন না ইনশাআল্লাহ? আসলে বয়ান হয়ে গেছে। একটা মানুষ যে জান্নাতে যাবে, যে জানিয়া, সে বয়ান কিন্তু মোটামুটি আপনিও জানেন, কিন্তু জানলে কি হবে, ইবলিসও তো কম জানে নাই। সব জানেন। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মানুষের হক নষ্ট করা কবিরা গুনাহ, গালি দেওয়া কবিরা গুনাহ, মা বাবার সাথে বেয়াদবি কবিরা গুনাহ, মুরব্বীর সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি কবিরা গুনাহ। সব জানেন, মানা নাই। মানার জন্যই পিড়াপিড়ির কোনো কায়দাও নেই। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কারো কান ধরে জোর করার কিছু নাই। জানেন সব, মানেন না। মানাবো কেমনে ডান্ডার বাড়ি দিয়া? না সরকার পারে না, আমরা কেমনে পারি? কোটি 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 টাকা ব্যয় করে কত বাহিনী বানাইছেন সরকার, লেখাপড়া করাইয়া, অস্ত্র হাতে দিছেন, দুর্নীতি বন্ধ করো ভিডাইয়া, আর্মি, র্যাব, পুলিশ, চাঁদাবাজি বন্ধ করো, নেশা আড্ডা বন্ধ করো। পরিপূর্ণ কামেল সাকসেস হতে পারছে? পারে না। পদ্ধতি কি? আল্লাহকে আমি যে পদ্ধতি দিছি এটা ধরো। আমার পদ্ধতি মোহাম্মদ আমার বন্ধু শ্রেষ্ঠ নবী গ্রহণ করছে 13 বছরে। পৃথিবীর নিকৃষ্ট খারাপ মানুষ, মক্কার লম্পট চরিত্রহীন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, ডান্ডার বাড়ি লাগে নাই। এই জন্য আমি বলি প্রায় মাহফিলে, ওলামায়ে কেরাম এই দেশ আর জাতিকে যা দিয়েছে পৃথিবীর কেউ তা দেয় নাই। অন্যরা দেয় স্বার্থের জন্য, ওলামায়ে কেরাম দেয় শুধু জান্নাতের আশায়, আর কিচ্ছু না। কিন্তু বিনিময়ে তোমরা আলেমকে কি দাও? গালি, আর কিছু না, আর কিছুই দাও না। আলেমকে মনে করো গোলাম, মসজিদের ইমাম এক বেলার নামাজে না থাকলে রিক্সা ড্রাইভারও ধমকায়, হুজুর গেছিলেন কই? হুজুর কয় কে তুমি? আমি রিক্সা চালাই। তুমি আমাকে জিগাও তোমার পাওয়ার, কয় 5 টাকা মাসে বেতন দেই, সেই পাওয়ার। সত্য কথা না স্বীকার করতে কইছি? আছে? আল্লাহ হেদায়াত দান করুন। তো কিয়ামত পর্যন্ত নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন? ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ কেউ আসবেন না।
ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম কেউ আসবেন না, আউলিয়াদের কেউ আসবেন না। বড় বড় আউলিয়া কেরাম, মুজাদ্দিদ আলফে সানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, আব্দুল কুদ্দুস গঙ্গুহি, রশিদ আহমদ গঙ্গুহি, কাসেম নানতবী, হুসাইন আহমদ মাদানী, যাদের চেহারা দেখলে খারাপ মানুষ ভালো হওয়ার সিদ্ধান্ত নিত। আল্লাহ এত পাওয়ার তাদেরকে দিছিলেন, তারাও আর আসবেন না। আসবেন? দুনিয়াতে চলার পথ দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। সিদ্ধান্ত আপনার, কোন পথে যাবেন? কি বলেন না কেন? চিন্তা করতে হবে না? তা চিন্তা কইরাই কইেন, জাহান্নামের পথ না জান্নাতের? সবাই একমত? কিন্তু এই পথ তো আপনারা খুঁজে পাইতেছেন না, পথের মাঝখানে ভেজাল ঢুকে গেছে। কি ভেজাল? একদল বলে পীরের কদমে সেজদা দাও, এটাই সঠিক পথ। কেউ বলে নারী পুরুষ বেপর্দা হয় জিকির করো আর ঢোল বাজাও, এটাও সঠিক পথ। লাগছেনি প্যাস? সঠিক পথ কই পাবেন? সব ভেজালের মুক্ত হয়ে সঠিক পথের সন্ধান আছে কোরআন হাদিসে। কোথায়? কপাল খারাপ, কোরআনও পড়তে জানেন না, হাদিসও বুঝেন না, এখন কি করবেন? নবীও আর আসবে না কোরআন বুঝাইতে, সাহাবায়ে কেরামও আসবেন না, এখন কি করবেন? যাবেন জান্নাতে, পথ চিনেন না, আছে কোরআনে, পড়তে পারেন না, এখন কি করবেন? কিয়ামত পর্যন্ত তার স্থায়ী সমাধান উলামায়ে আহলে হকের সোহবত ছাড়া রাস্তা খোলা নেই। অতএব ফাইনাল রেজাল্ট, যারা উলামায়ে কেরামদের থেকে দূরে থাকবে তাদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আসতে বললেন কেন? সত্য কথাটা মেনে নিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন যে এই কথাটা কোরআন সুন্নাহ বিরোধী, ভুল হলে সবার সামনে কানে ধরে তওবা করে নিব। আল্লাহ হেদায়েত দান করুন।
আমিন।
তাহলে ওলামায়ে কেরামের ইজ্জত কমক না বাড়বে?
বাড়বে।
আল্লাহ আরো বাড়ায় দেন।
আমিন।
আমি সূরা কাহাফের শেষের দিকে এক টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। বয়ান হবে আপনাদের ধৈর্যের উপরে। আর একটা কথা ফাঁকে আধা মিনিটে বলে দেই, কিয়ামত পর্যন্ত লিখে রাখবেন ঘরের দরজায়, অন্যরাও যেন জীবনে এসে দেখে এই কথাটা অপ্রিয় সত্য। কোন আলোচকের আলোচনা, বক্তার বক্তব্য, ওয়াইজিনের ওয়াজ, এটা এলেমের জোরে আমলের বাহাদুরিতে হয় না। আল্লাহর রহমত তো আছেই, 100% জাহিরি ভাবে এটা নির্ভর করে শ্রোতাদের অন্তরের মহাব্বত আর আকর্ষণের উপর।
অতএব আপনাদের অন্তরের মোহাব্বত আর আকর্ষণে বয়ান হবে, কি হবে আল্লাহ ভালো জানেন, আপনারাও জানেন না, আমিও জানি না। কি বয়ান করব তাও বাড়ির থেকে শিখে আসি না, আর চিন্তা করে আসি না যে আজকে সিংড়াতে এই বয়ানটা করব। আউযুবিল্লাহ কয়া বিসমিল্লাহ ঢুকার পরে জেহেন ঘুরাইলাম যে কি আয়াতটা পড়া যায়, জেহেনের সামনে যেটা চলে আসছে তাই পড়লাম। এবার এই আয়াত দিয়ে শুধু তর্জমা পড়ার পরে কিছু ব্যাখ্যা কি আল্লাহ বলাবেন তা আল্লাহই ভালো জানেন। দোয়া করি এতটুকুই যে উম্মতের রুহের খোরাকের জন্য যা দরকার আল্লাহ তা দান করুন। বয়ান হেদায়েতের মালিক না, অনেক লোক হয়েছে সিংড়ার মাহফিলে, এটাও সফলতার কোনো চাবি না। মোনাজাত দিয়া কান্না করে যেতে পারলেন কিনা তওবা করে, এটা সফলতা। আল্লাহ কবুল করেন। এটা এমন একটা বরকতের মাঠ যেখানে আসতে কপাল লাগে, মন চাইলেই আসা যায় না, বসতে কপাল লাগে, মন চাইলেই বসা যায় না, শেষ দোয়ায় কান্না করে যাইতেও কপাল লাগে। টাকা থাকলেই মক্কা যাওয়া যায় না, কপাল লাগে কপাল। নবীজিকে এক নজর দেখলেই জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। যে নবীর চেহারা একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবীকে 13 বছর কাছে বইয়া দেখলো, শ্রুতি মধুর বয়ান শুনলো, এরপরও কালেমা কপালে আসলো না। কে? এর নাম কপাল। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করবে, তরবারি ফালায় কয় নবী কালেমা পড়ায় না। এর নাম কপাল। এর নাম কি? কপাল। অনেকে জানে এখানে মাহফিল হবে, ঘোষণা শুনছে, আসতে পারে নাই। আর এক দল এসেছে বাড়ির থেকে সিংড়ায় মাহফিলে যাই, কপাল খারাপ, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। কেউ আছে দোকানপাটে আড্ডা দিয়া তাজা তাজা কবিরা গুনাহ করতেছে এই মুহূর্তে। দোয়া করি আল্লাহ হেদায়াত দান করুন। আর একদল প্যান্ডেলে ঢুকছেন, কিন্তু মোবাইলের কারণে তার কলবের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন। কপাল খারাপ, এই মোবাইল ধ্বংসের আর কি বাদ রাখলো বলো? এত সুন্দর একটা জায়গা যেখানে বসার সাথে সাথে সব গুনাহ মাফ। এই চিন্তাটা যদি ব্রেনে ঢুকে, সে মোবাইলটা হাতে নেয় কখন? ওই চিন্তা আসে কিভাবে? সে তো মরার চিন্তায় না বয়ান শুনবে, সে গুনার কথা স্মরণ করে না, কান্নার ভাব ধরে বয়ান শুনবে। সে মোবাইল দিয়ে আবার ছবি তোলে কখন?
স্টেজে ঢুকতেছি, এই ডিস্টার্ব করবেন না, স্টেজে ঢুকতেছি, লাইন দিয়া মানুষ দাঁড়ানো, স্বেচ্ছাসেবকরা খুব ধাক্কা ধাক্কি করে উঠাচ্ছে, মানুষ হাত বাড়ায় দিছে, আমার সাথে কি করবে, মুসাফাহা করবে। এখন দেখতেছি যদি একজনকে হাত দেই তো সবাই দিতে হবে, হবে না? এটা সম্ভব না, স্টেজে আসতে বিঘ্নতা হবে। নাম্বার 2, কেউ আবার এক হাত হার বাড়ায় হাত দেয় আর এক হাত দিয়ে ছবি উঠাবার ফিকির করে। আল্লাহর জাতের কসম লিখে রাখো হে সিংড়ার মানুষ, যারা শুধু ছবি করার জন্য হাত মিলায় এদের ওয়াল্লাহি আল্লাহর কসম কোনো সওয়াব নাই। এজন্য আমি টের পাইলে যারা মোবাইলে শুধু ছবির জন্য হাত বাড়ায় আমি তাদের হাত সরায় দেই, আমি হাত আমারটা বাড়াই না, ছবির জন্য হাত দিব না। নাম্বার 3, কেউ বলে আবার এত অহংকার, হাত বাড়াইলাম হাত দিল না। বাংলাদেশে আমি বান্দা শকর আদায় করি আল্লাহ, কুত্তার মতো সারা দেশে দৌড়াইয়া না খাইয়া কষ্ট করে 2 ঘন্টা 1.5 ঘন্টা 1 ঘন্টা ফজরের পর জোহরের পর আসরের পর মাগরিবের পরে এশার পরে চেঁচামেচি কইরা এরপরে স্টেজে বৈশা আবার সমস্ত মানুষের সাথে হাত মিলাবার জন্য সময় দেই। এটা চোখে বাজে না? ছবির হাতটা সরাইছি ওইটা বাইজে গেছে না, অহংকার। আর স্টেজে বৈশা যে মোনাজাতের পরে মুসাফা করি, লাইন দিয়া মানুষ আসে মুসাফা করি, এটা চোখে বাজে না? আল্লাহ হেদায়াত দান করুন। আসতে বললেন কেন? ওই যে বললাম একটু আগে, 13 বছর নবীরে দেখছে, কালেমা পড়ে নেই, তা আমার বয়ানে সব হেদায়েত হবে এই চিন্তা করাও তো গুনাহ। এরপরেও আশা ছাড়ি না, যদি আল্লাহ কাউকে কবুল করে ফেলেন তাহলে মাহফিল কামিয়াব, আমরাও কামিয়াব, আল্লাহ কবুল করেন। তো যাই হোক, মোনাজাতের টাইম খুব কাছায় আসতেছে, বয়ান হবে, আল্লাহ বলাবেন, আপনাদের দোয়া এবং ধৈর্যের উপরে বয়ান হবে। উঠবেন, আমিও হাত উঠাই দিব। কারণ আপনি বাড়ি যাইবেন, আমার যাওয়ার দরকার আছে না? তা আপনার ঘুমে টানলে আমারে টানে না। তবে আমার বিশ্বাস আপনি ঘুমাইতে যাইবেন না, আপনি যাইবেন বিড়ি টানতে, আর না হয় বাসায় গিয়ে মোবাইল চালাবেন, আর কোনো কাম নাই। বাঙালি রাতে ঘুমায় না, সারা রাত মোবাইল দেখে কবিরা গুনাহ করে।
ঘুমায় ফজরের আগে নামাজ বাদ দিয়া। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমার সাথে একটু নিয়ত করা যায় যে দোয়া।